को पूछना ना, मेरा एक मोहल्ले का आदमी है, तो बेचारे का होल्डिंग टैक्स जमा नहीं है, गैस पाइपलाइन होल्डिंग टैक्स में इसको थोड़ा सा देना होगा। दादा से ऐसे पूछ लेना आपसे।
মমতা ব্যানার্জি, আইএনটিটিইউসি, অভিষেক ব্যানার্জি। ছিল সেই নমিনেশন আজকে শান্তিপূর্ণভাবে নমিনেশন হলো। দুদিন ধরে নোটিফিকেশনের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে এআরসিএস আমাদের যেটা জানিয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমাদের তিন এবং চার এই দুদিন নমিনেশনের ডেট ছিল। তো আমরা দেখলাম যে এই নমিনেশন আর কেউ তুলতে পারলো না বা নিল না, কিন্তু আমরা পনেরোটা নমিনেশন আজকে জমা দিলাম শান্তিপূর্ণভাবে, প্রশাসনের সহযোগিতা সামনে আমরা কর্পোরেশনের ভেতরে আমাদের নমিনেশন প্রক্রিয়া সম্পূর্ণ করলাম। এবং আমরা এটা ধরে নিতেই পারি যে যেহেতু আর কোনো ক্যান্ডিডেট নমিনেশন করতে জমা দিতে পারেনি বা তারা ইচ্ছা প্রকাশ করেনি, অতএব আমরা South Bengal State Transport Corporation Employee Association, যে আইএনটিটিইউসি, যে আমাদের অ্যাফিলিয়েশন সিক্স ফাইভ রেজিস্ট্রেশন হচ্ছে সিক্স ফাইভ নাইন টু এবং অ্যাফিলিয়েশন হচ্ছে জিরো ওয়ান সেভেন, এর দ্বারা পরিচালিত সমবায় সমিতি কদিনের মধ্যেই বোর্ড গঠন হবে তার আশা আমরা রাখলাম। আপনাদেরকে প্রত্যেকে আমাদের তরফ থেকে সাধুবাদ জয়লাভ করলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইএনটিটিইউসি পরিচালিত সমবায় সমিতি গঠন করতে চলেছে।
এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়লাভ করল। আপনার
জয় বাংলা। ভুবনেশ্বর মুখার্জি, আমি South Bengal State Transport Corporation Employee অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।